ম্যাডাম আমাকে রিকোয়েস্ট করলো যে আমি যাওয়ার আগে যেন আমার মতো একজন খাদ্দামা ওনাকে দিয়ে যাই। তো আমি তাতে মোটামুটি খুশি হয়েছি, তাহলে সুবিধা হচ্ছে ও হচ্ছে রান্না খাওয়ায় অসুবিধা হবে না, কারণ একত্রে রান্না করবে, দুজনে খাবে।
যাই কারণ
আর ম্যাডামদের হচ্ছে যে আগে বিদেশ করছে, সব ধরনের আরবি রান্না জানে, আরবি ভাষা বোঝে, সাথে যদি ইংলিশে কথা বলতে পারে তার জন্য আরও বেশি সুবিধা। আর আমার এই বাসায় মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে রান্না, কারণ ম্যাডামের যে বড় ছেলেটা, ওই ছেলেটা হচ্ছে বাহিরের খাবার খেতে পছন্দ করে না। এছাড়া এই বাসায় সবাই বাহিরের খাবার খেতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে এখন এই মুহূর্তে আমার এখানে রাত দশটা বাজে। তো আজকে সারাদিন যা কাজ করছি ভিডিও করি নাই, শরীরটা অনেক খারাপ ছিল এবং মনটা তার চেয়ে বেশি খারাপ ছিল। যাই হোক, আজকে আপনাদের মাঝে চলে আসলাম কিছু কথা বলার জন্য। আর সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে আমি এই বাসা থেকে চলে যাব, একেবারে চলে যাব। আমি মানে আমার কর্ম লাইফ, অ্যাটলিস্ট প্রবাস লাইফটাকে সমাপ্ত করতে চাচ্ছি। তো আমি খুব শীঘ্রই বলতে আমি চলে যাব হচ্ছে এখন থেকে সাত মাস পরে। তো যেহেতু একটা মানে সাত মাস খুব একটা বেশি সময় না, দেখতে দেখতে চলে যাবে। আর মূলত আমার এই কথাগুলি বলার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমি যে বাসায় থাকি, যে ম্যাডামের আন্ডারে থাকি, যে ম্যাডামের আন্ডারে কাজ করি, তার হচ্ছে তিনটা বাচ্চা, দুইটা ছেলে একটা মেয়ে। ছেলে হচ্ছে চাকরি করে আর্মিতে, মেয়ে হচ্ছে ভার্সিটিতে পড়ে এবং ছোট ছেলেটা হচ্ছে কলেজে পড়ে, যেটাকে আমরা স্কুলেই পড়ে, এখানে তো আর কলেজ নেই, স্কুলেই হচ্ছে ইলেভেন টুয়েলভ এই যে এই দুইটাই হচ্ছে স্কুলেই করা হয়, তারপরে ডাইরেক্টলি ওরা ভার্সিটিতে চলে যায়। তো ইলেভেনে হচ্ছে পড়ে ছোট ছেলেটা, আর আছে হচ্ছে সানি, আমার ভাগিনা, আমার খালাতো বোনের ছেলে। তো ও হচ্ছে ড্রাইভিং ড্রাইভিং প্রফেশনে আছে, আর আমি হচ্ছে খাদ্দামার প্রফেশনে। এখন মূল যে কথা সেটা হচ্ছে যে আমার ম্যাডাম হচ্ছে আমি চলে যাব, এটা আরও অনেক আগে বলা হয়েছে, তবে আমি কিন্তু আরও আগেই চলে যেতাম, সেটা হচ্ছে গত জুনেই চলে যেতাম। তো ম্যাডাম হয়তো বা রিকোয়েস্ট করার কারণে আর আমারও কিছু প্রয়োজন ছিল, তাই আমি হচ্ছে ভাবলাম যে ঠিক আছে একটা বছর থেকেই যাই, তাতে আমারই ভালো হবে, আমারই আমার সুযোগ আমার সুবিধাটাই বেশি হবে। তখন অনেক কিছু ভেবে আমি এক বছর থেকে গেলাম, না তো আমি জুনে চলে যেতাম। তো ম্যাডাম আমাকে রিকোয়েস্ট করলো যে আমি যাওয়ার আগে যেন আমার মতো একজন খাদ্দামা ওনাকে দিয়ে যাই। তো আমি তাতে মোটামুটি খুশি হয়েছি, কারণ হচ্ছে যেহেতু আমার ভাগিনা এখানে থাকবে। হ্যাঁ দেখেন একটা বাঙালি এবং ইন্দোনেশিয়ান বলেন বা ফিলিপিনি বলেন, এদের খাবারের সিস্টেমটা একরকম না। হ্যাঁ, এদের খাবারের মানে রান্নার স্টাইলই আলাদা আর আমাদের দেশের রান্নার স্টাইলই আলাদা। এখন যেহেতু আমার এই বাসায় হচ্ছে রান্না করে খাওয়ার সুযোগ সুবিধা আছে, এই সুযোগ সুবিধাটা আবার অনেক বাসায় দেওয়া হয় না। অনেক আরবির বাসায় কিন্তু নিজেদের মতো করে রান্না রান্না করে খাইতে দেয় না। মালিক পক্ষ যেটা খায় সেই খাবারটাই হচ্ছে খাদ্দামা ড্রাইভারদের খেতে হয়, ঠিক আছে? তো আমার এই বাসায় এই সুবিধাটা আছে, আমি আমার মতো করে রান্না করে খেতে পারি। তো এই কারণে হচ্ছে আমি ভাবলাম যে এতে আমার ভালোই সুবিধা হবে, যেহেতু ভাগিনা আছে, ও হচ্ছে আরবিদের খাবার খাইতে পারে না। যদি আমি একজন বাঙালি খাদ্দামা এখানে দিয়ে যাই তাহলে সুবিধা হচ্ছে ও হচ্ছে রান্না খাওয়ায় অসুবিধা হবে না, কারণ একত্রে রান্না করবে, দুজনে খাবে। আর ম্যাডামদের হচ্ছে আলাদা রান্না, মানে আরবি যে খাবারটা খায়। এখন এখানে মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমার ম্যাডাম হচ্ছে যেহেতু চাকরি করে, সেক্ষেত্রে তার একজন খাদ্দামা নিয়ে আইসা তাকে দুই মাস তিন মাস ভরে তাকে তালিম দেওয়া সম্ভব না। আচ্ছা, তালিম হয়তো অনেকে বুঝবেন না, তাকে মানে যেটাকে বলে আমরা হচ্ছে শিখানো পড়ানো, হ্যাঁ, কাজ শেখানো বা রান্না শেখানো, এটা সম্ভব না। কারণ সে সকাল ছয়টার সময় অফিসে চলে যায়, আসে হচ্ছে দুইটা আড়াইটার দিকে। এসে হচ্ছে সে কিছু খাওয়া দাওয়া করে ঘুমায় যায়, বিকালে উঠে তারপরে তার যেটা কাজ থাকে ওগুলি করে। তো সেক্ষেত্রে একজন খাদ্দামাকে নিয়ে আসা, ভাষা শেখানো, তারপরে কাজ শেখানো, এটা কখনোই পসিবল না। তো তার যেটা ভাষ্য সেটা হচ্ছে যে তার একটা পুরানো লোক চাই, যে আগে বিদেশ করছে, সব ধরনের আরবি রান্না জানে, আরবি ভাষা বোঝে, সাথে যদি ইংলিশে কথা বলতে পারে তার জন্য আরও বেশি সুবিধা। আর আমার এই বাসায় মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে রান্না, কারণ ম্যাডামের যে বড় ছেলেটা, ওই ছেলেটা হচ্ছে বাহিরের খাবার খেতে পছন্দ করে না। এছাড়া এই বাসায় সবাই বাহিরের খাবার খেতে খুবই পছন্দ করে। তো রান্নাটা হচ্ছে রান্না করতে, রান্নাটা জানতেই হবে, এটা মানে কোনো স্যাক্রিফাইস নাই, এবং ভাষাটাও জানতে হবে, আরবি ভাষা। এখন এক্ষেত্রে হচ্ছে যারা পুরানো দুই চার পাঁচ বছর দশ বছর বিদেশ করছে, হ্যাঁ, কোনো আরবির ভাষায় কাজ করছে, সে হচ্ছে এগুলি ভালো বুঝবে এবং জানবে। তো আমি চিন্তা করলাম যে তাহলে আমি যেহেতু বাসাটা এমনিতে ভালো, আপনি কাজ ঠিক মতো, অনেক বাসা আছে না ঘুমাইতে দেয় না বা বেতন ঠিক মতো দেয় না বা অনেক ধরনের অসুবিধা করে, এগুলি এখানে খুব একটা নাইগা। তবে আপনি যদি চিন্তা করেন যে আমি আমার বাবার বাড়ির মতো বা আমার নিজের ঘর সংসারের মতো একটা জীবন যদি পাইতাম, ওইটা তো আর হবে না। না, কাজ তো কাজই, এখানে সুযোগ সুবিধা দুইটাই থাকবে, ভালো মন্দ দুইটাই থাকবে প্রত্যেকটা জায়গায়, ভালোও থাকে মন্দও থাকে, সবটাকে মানে নিজের ক্ষমতা দিয়ে, নিজের স্যাক্রিফাইস দিয়ে, সব কিছু দিয়ে আর কি এটাকে অ্যাডজাস্ট করে নিতে হয়। কাজ তো কাজই না।
তো আমি চাচ্ছি যে আমার যারা ব্লগ দেখেন বা যদি আপনাদের মাঝে কেউ ইন্টারেস্ট থাকেন যে আমার এখানে আসবেন, কাজ করবেন, তো আমি তাদেরকে তার একজন, তাদেরকে না, একজনকে আমি সুযোগ করে দিতে পারি। আর সেক্ষেত্রে যেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই আরবির সব ধরনের রান্না জানতে হবে। দ্বিতীয় হচ্ছে ভাষা জানতে হবে, আরবি ভাষা। তৃতীয় হচ্ছে যদি ইংলিশটা জানেন তাহলে একটু ভালো হয়, আর যদি না একেবারেই না জানেন তাহলে সমস্যা নাই, তবে জানতে জানলে আর কি একটু ভালো হবে। আর আপনি যে সুযোগ সুবিধাটা পাবেন সেটাও বলে দিচ্ছি, আমি যেটা পাই আপনিও সেটাই পাবেন। আপনি মাসের এক তারিখের মধ্যে বেতন পাবেন। হুম, তারপরে হচ্ছে নিজের খাওয়া দাওয়া মানে রান্না করে খাওয়ার সুযোগ পাবেন। তারপর হচ্ছে আপনি ফোন ব্যবহার করতে পারবেন, ইভেন আপনাকে ওয়াইফাইও দেওয়া হবে। এখানে একটা কথা বলি, অনেক আরবির বাসায় আছে খাদ্দামাদের ফোনই ব্যবহার করতে দেয় না। আমার নিজের কথাই যদি আমি বলি, আমার দীর্ঘ বারো বছর এই প্রবাস লাইফে আমি একমাত্র এই বাসায় এসে ফোন ব্যবহার করতে পারছি ইজিলি। আর লেবানন যখন ছিলাম তখন আমাকে ফোন ইউজ করতে দেয় নাই, বারবার আমাকে আমি বলছিলাম কিন্তু আমাকে দেয় নাই। ওনারা হচ্ছে সপ্তাহে একদিন আমার বাসায় কথা বলতে দিত ম্যাডামের ফোন দিয়ে। আর জর্দান যখন গেছি, জর্দানও ফোন ব্যবহার করতে প্রথমে দেয় নাই। তারপরে কিছুদিন যাওয়ার পরে তার ছেলেকে, তার একটা ছোট ছেলে ছিল, ছোট ছেলে বলতে বাচ্চা না, মানে তার মানে ই সে তিনটা ছেলে তো সবার ছোট ছেলে খুবই ভালো মানুষ ছিল। তো ওনাকে আমি বুঝায় বলার পরে আমি অবশ্যই একটু মিথ্যা কথা বলছিলাম। আমি বলছিলাম যে আমার দেশে বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে, ও ওরা ওদের সাথে যদি আমি কন্টিনিউ কথা না বলি ওরা অনেক কষ্ট পায়, তাহলে আমার এখান থেকে চলে যেতে হবে যদি আমার ফোন ব্যবহার করতে না দেওয়া হয়। তখন সে আর তারপর তারপর আবার সে কেন আমার জন্য মায়া করছিল, তার একটা ছেলে বোবা ছিল, হ্যাঁ, তো ওই কারণে হয়তো সে ফিলিংসটা বুঝতে পারছে। তো মায়া করে আমাকে হচ্ছে তার মা বাবাকে বলে আমাকে একটা ফোন ব্যবহার করার সুযোগ করে দিছিল। ইভেন সে আমাকে সিম কার্ডটাও দিছিল এবং প্রতি মাসে আমাকে নেট খরচও দিত। তাদের বাসায় ওয়াইফাই ছিল কিন্তু আমাকে ওয়াইফাই দিত না, ঠিক আছে। তারপর আমি ফোনটা ব্যবহার করতাম নিজের ইসেতেই। কিন্তু এই বাসায় আসছি যখন, তখন অফিসে আমাকে যখন ম্যাডাম পছন্দ করলো যে আমাকে সে আনবে, তখন আমি তার সাথে এগুলি ডিসকাস করে নিয়েছিলাম যে আমাকে ফোন ব্যবহার করতে দিতে দিতে হবে, আমাকে বেতন এক তারিখের মধ্যে দিতে হবে, ইভেন আমি সকাল সাতটা থেকে রাতে দশটার পর্যন্ত কাজ করবো, এরপরে কোনো কাজ না। এখন আসেন আরবি, বিশেষ করে যারা সৌদিতে থাকেন, প্রত্যেকটা বাসায় আপনি দেখবেন যে রাতে তিনটা চারটা পর্যন্ত জাগনা থাকতে হয়, কাজ করতে হয়। কিন্তু আমার এই বাসায় আপনি রাত দশটার পরে আপনার কোনো কাজ নাই, করতে হবে না। ইভেন মাঝে মাঝে নয়টার পরেও আপনি রিল্যাক্সে থাকতে পারবেন।
আপনার কাজ হচ্ছে সকালের দিকে, সকালে উঠা ঘর দোর পরিষ্কার করা, রান্না করা, দুপুরে ওরা আসলে ওদেরকে খাবার দেওয়া, খাওয়া শেষ হলেও সেগুলো আবার নিয়ে এসে ক্লিন করে আপনি খাওয়া দাওয়া করে আপনি দুই ঘন্টা রেস্ট করতে পারবেন, ঘুমাইতে পারবেন। ঘুম থেকে তিনটা বা চারটার দিকে উঠে আপনি কাপড় আয়রন করলেন, আদার্স যদি আরও ভিতরে কোনো ম্যাডাম কাজ দেয় সে কাজগুলি করলেন, বাস কাজ এটাই। আচ্ছা গেল। তারপর আপনি হচ্ছে বেতন কত পাবেন এখানে আসেন। যেহেতু আপনি পুরান, এখানে নতুন লোক আনা যাবে না, আবারও বলি, আমাকে শুধু শুধু নক করবেন না, হ্যাঁ, যারা নতুন, কারণ আমি নিয়ে আসতে পারবো না, পুরান আনতে হবে। যেহেতু আপনি পুরান থাকবেন সেই ক্ষেত্রে আপনার বেতন ম্যাক্সিমাম এখানে আমি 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 যে স্যালারিটা পাই সেটাই দেওয়া যাবে। সেটা হচ্ছে আমি এখানে যেটা পাই সেটা আমি এখানে বলবো না, আমার চেয়ে একটু কমই দেওয়া হবে, কারণ আমি তো চার বছরের মাথায় সেই স্যালারিটা পাইতেছি। সো আপনি ফার্স্ট অবস্থায় হচ্ছে আপনি পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি পাবেন, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনি আসার পরে এক বছর পরে আপনার কাজ, আপনার কাজের মাধ্যমে, আপনার আচার ব্যবহারের মাধ্যমে আপনি যদি তাদের মন জয় করতে পারেন, আপনি যদি নিজের ক্ষমতায় বেতনটা বাড়ায় নিতে পারেন, সেটা আপনার ক্রেডিট। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। আপনার আচার ব্যবহার, কাজ কর্ম সব কিছু দিয়ে আপনি তাদের মন জয় করে যদি আপনি আপনার বেতন বাড়ায় নিতে পারেন, সেটা আপনার আপনার ক্রেডিট, আপনার জন্য এটা ভালো। তারপরে আসেন জামা কাপড়ের ব্যাপার। আমার এই ম্যাডাম জামা কাপড় খুব একটা দেয় না। জামা কাপড়টা আপনি আপনার নিজের থেকে বাংলাদেশ থেকে যখন আসবেন বেশি করে নিয়ে আসবেন, যেন আপনি পরতে পারেন। আর যদি তারা দেয় সেটা দিল। তারপরে আপনার ডাক্তারের এখানে যদি আপনার কোনো অসুখ বিসুখ হয় আপনাকে কার্ড করে দেওয়া হবে, আপনি কার্ডের মাধ্যমে ডাক্তার দেখাতে পারবেন, চিকিৎসা করাইতে পারবেন, কোনো সমস্যা নেই। দুই বছর পর্যন্ত, দুই বছর আপনাকে থাকতেই হবে। এক বছর পরে বলবেন আপনার স্বামী মইরা গেছে বা বাচ্চার অমুক হয়েছে তমুক হয়েছে আমি চলে যাবো, এগুলি চলবে না, হ্যাঁ। দুই বছর আপনাকে এখানে থাকতেই হবে। দুই বছর পরে আপনি যদি আবার এখানে আসতে চান ডাবল দুইটা টিকিট পাবেন, হুম, এবং সাথে কিছু শপিং টপিং হয়তো বা উনি করে দিবে, সেটা পরবর্তী ব্যাপার, এটা আমি কথা দিতে পারতেছি না, তবে দুইটা টিকিট পাবেন। সরি। তারপরে হচ্ছে আপনি খাওয়া দাওয়া এমনি কষ্ট নেই এখানে, আপনি আপনার মতো যেটা লাগবো আপনি ম্যাডামরে বলবেন, হ্যাঁ। যেমন আমি যেটা করি, যা বাজার সদাই লাগে সব আমি লিস্ট করে রাখি, আমি ম্যাডামরে বললে ম্যাডাম আইনা দেয় ঘরের বাজারগুলি। আপনি হচ্ছে একটা লিস্ট করে রাখবেন এবং বাজার কখন কোনটা শেষ হয়ে যায় প্রতি সপ্তাহ শনিবারে বা শুক্রবারে আপনি তাকে লিস্ট বলে দিবেন যে আচ্ছা এখানে আরেকটা কথা বলি, লেখা জানতে হবে, হ্যাঁ, কারণ লেখা তো সব কিছু এত জিনিসের কথা তো মাথার মধ্যে থাকে না। তখন আপনাকে শুক্রবারে উনি ডাকবে যে মা রান্নাঘরে কি কি লাগবো, তখন আপনাকে বলতে হবে যে এই এই লাগবো, সে নোট করে নিয়ে যাবো, সে বাজার করে এনে দিব, বাস আপনি সেটা দিয়ে কাজ করবেন।
তারপরে হচ্ছে এখানে আরেকটা ব্যাপার আছে, হচ্ছে ম্যাডামের ছোট ছেলে যেটা, তাকে সকালবেলা ঘুম থেকে উঠাইতে হয়, যেটা এখন আমার খুবই কষ্টের, এটা আপনাকে করতে হবে। তো এই হচ্ছে আপনার মোটামুটি মানে সুযোগ সুবিধাগুলি। বেতন টেতনে কোনো সমস্যা নাই, বেতন খুব ভালো, এই বাসা কখনো বেতন আটকায় না। তো মোটামুটি এই হচ্ছে ই। আর রান্না বান্নার যে ব্যাপারটা, আপনার আরবির আমি তো বললাম, আরবির রান্না যেমন মাছবুস, তারপর হচ্ছে সালুনা, ফাতায়ের, কেক, মানে এদেশে হ্যালো খাইতে অনেক পছন্দ করে, গাহুয়া, সাই, তারপরে মানে যত রকমের খাবার আছে আরাবিয়ান খাবার, সব ধরনের খাবার আপনাকে রান্না করা জানতে হবে। হুম, এটা একবারে মানে ইম্পর্টেন্ট বলতে একবারে মোস্ট ইম্পর্টেন্ট। তো এই হচ্ছে আপনার সুযোগ, ইয়ে মানে আমি আমার যে ইগুলি সেগুলি আমি বলে দিলাম। এখন কথা হচ্ছে যারা আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, যদি এ ধরনের কোনো আপা থেকে থাকেন, হ্যাঁ, আমি আসলে চাচ্ছি কারো উপকার করার জন্য, ভালো একটা বাসা আমি চলে যাব, এখানে কাজ করে সে যদি তার জীবনের জীবিকাটা হ্যাঁ চালাতে পারে তাহলে আলহামদুলিল্লাহ। তো এক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আমার মোবাইলের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে না আমার ইউটিউব চ্যানেলে একটা নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, সেটা আপনি নক করবেন সেই নাম্বারটাতে। আমার চ্যানেলের ভেতরে যখন ঢুকবেন, ঢোকার পরে একটা নাম্বার পাবেন, আমার ফোন নাম্বার, সেটা আমার দেওয়া আছে। এবং সেই নাম্বারটা হচ্ছে আপনি আপনার মোবাইলে সেভ করলে আপনি হোয়াটসঅ্যাপ পাবেন, হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন। হোয়াটসঅ্যাপে আপনি আমাকে নক করলে আমি হচ্ছে আপনার সাথে কথা বলবো। তবে হ্যাঁ, বারবার বলতেছি নতুন কেউ করেন না, কারণ নতুন কাউকে আমি এখানে নিয়ে আসতে পারবো না। যদি আমার কাছে সুযোগ থাকতো যে আমাকে এক মাস রেখে কাউকে শেখায় শিখায় দিয়ে তারপরে আমি চলে যেতাম, তাহলে আমি নতুনদেরকে সুযোগ দিতাম, কিন্তু এই সুযোগটা এখানে নাই। আমি একদিক দিয়ে যাবো আর উনি আরেকজনকে একদিক দিয়ে নিয়ে আসবে, ঠিক আছে, এই হচ্ছে কথা। আর অবশ্যই যদি কেউ আসতে চান তা আপনাকে সাত মাস অপেক্ষা করতে হবে। সাত মাস বলতে এখন চলতেছে অগস্ট, আপনাকে হচ্ছে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত অপেক্ষা করতে হবে। হ্যাঁ, মার্চের পরে আপনার কাগজপত্র কমপ্লিট হবে, আপনি জুনে, আমি জুনের এক তারিখে চলে যাব, আপনি হয়তো বা জুনের দুই তারিখে বা তিন তারিখে আসবেন, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো আমি বলতে চাচ্ছি যারা আমার ভিডিওটি দেখছেন, যদি কারো ইন্টারেস্ট থাকে তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি এখানে আনার চেষ্টা করবো আপনাদেরকে, আপনাকে। তো আর ভিডিওটা আর বড় করবো না। যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখলেন সবাই লাইক করে দেবেন, কমেন্টস করে দেবেন, শেয়ার করে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি আমার ভিডিও শেষে দেখাই দিতেছি কিভাবে আমার চ্যানেলে ঢুকে আপনার নাম্বারটা কালেক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।